ভাই আপনারা এটা শিখাইছে কিনা? আগে কি কোনোদিন শুনছেন নারকেল?
হ্যাঁ, অনেক নারকেল ছুলছি আগে।
কি বলে, অবিশ্বাস্য ব্যাপার। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আমি নতুন একটি খেলা নিয়ে হাজির হয়েছি ঈদ উপলক্ষে। নতুন খেলাটি হচ্ছে এই যে একটা নারকেল আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্রেশ কন্ডিশনের নারকেলটি যে দাঁত দিয়ে আগে ছুলতে পারবে বা যে দাঁত দিয়ে এটাকে মোট কথা এটাকে ছুলে নারকেল বের করে দিতে পারবে, তার জন্য একটি গিফট রয়েছে। সেই গিফটটি হচ্ছে আমাদের নতুন একটি ফোন। এই ছোটো ভাইয়ের একটা ফোন রয়েছে, ফোনটি দেখাচ্ছি আপনাদের। এই যে ফ্রেশ কন্ডিশনে যে ফোনটা, অবশ্যই ইউজ করছে আগে এই ফোনটা, যা হোক এ দিয়ে দিবে, নিজের ফোনটা এ দিয়ে দেবে। এই ফোনটা দেখানোর চেষ্টা করলাম। তো এই ডাবটি আজকে যে ছুলতে পারবে আর দাঁত দিয়ে কামড়ায়, তার জন্য আজকে এই ফোনটা দেওয়া হবে।
তো দর্শক, আমরা ইতিমধ্যে একজনকে পেয়ে গেছি রাস্তায়। তো দেখবো সে নারকেলটি দাঁত দিয়ে ছুলতে পারে কিনা। তো আমরা তাকে আরেকটি কন্ডিশন দেব, যদি সে দাঁত দিয়ে ছুলতে না পারে সে উল্টে আমাকে 500 টাকা দেবে। চলুন তার কাছে যাওয়া যাক। ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই ঈদ উপলক্ষে তো একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি আমরা।
কি চ্যালেঞ্জ ভাই?
ভাই এই নারকেলটি যদি আপনি দাঁত দিয়ে ছুলতে পারেন তো আপনাকে একটি মোবাইল ফোন দেওয়া হবে। দেখুন এই ফোনটি ইউজ করা হয়েছে আগে অবশ্য, কিন্তু এই ফোনটি একদম নতুন। তো
ভাই এই নারকেলটা আমার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা ভাই বলে নেই আমি একটা কথা।
এই নারকেলটা না কোনো ব্যাপার না
আচ্ছা ভাই, আপনার কাছে নারকেলটা ছোলা কোনো ব্যাপার না ভাই, শুনতে পারেন তো ছোটো ভাই কি বললো, যদি আপনি ছুলতে না পারেন 500 টাকা জরিমানা দিতে হবে।
ভাই। 500 টাকা আমি ঠিকই জরিমানা দেবো, 500 টাকা দিলে 1000 টাকা জরিমানা দেবো, কিন্তু এই মোবাইল আমার দিতে হবে গিফট।
আচ্ছা ভাই, আমরা যে ঈদ উপলক্ষে যে আমরা যে ইটা করছি এই কুইজ প্রতিযোগিতা বা খেলাটি, ভাই আপনার এই মোবাইলটা একদম শিওর দিয়ে দিব ভাই, ছোটো ভাইয়ের ব্যবহার করা মোবাইলটা আপনাকে শিওর দিয়ে দিব ভাই।
শিওর দিয়ে দেবেন তো? আমার কাছে কোনো ব্যাপারই না নারকেলটা ছোলা।
আচ্ছা ভাই, দেখা যাক আপনি শুনতে পারেন কি না।
আচ্ছা ঠিক আছে, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম।
আচ্ছা ভাই শুরু করেন দেখি। আসলে কেমনে সম্ভব, আপনারা দেখতে পাচ্ছেন নারকেলটা দাঁত দিয়ে ছুলতেছে। আমার মনে হয় পারবে না ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি নারকেলটি কি সুন্দরভাবে দাঁত দিয়ে ছুলতেছে, মানে অবাক কাণ্ড। আসলে কেমনে সম্ভব, দাঁতে কি শক্ত দাঁত। দর্শক মনে হচ্ছে আমরা আজকে সত্যি হেরে যাবো মোবাইলটা। তাই ছোট ভাই কি মনে হচ্ছে, আসলে মোবাইলটা তো পুরো শেষ।
আজকে আমরা মোবাইলটা আড়াই ফেলবো। তো এই ভাই মনে হচ্ছে জিতে যাবে, তো দেখা যাক।
তো দেখা যাক ভাই সত্যি সত্যি দাঁত দিয়ে একদম সব ছুলে ফেলতেছে নারকেলটা, মানে অবিশ্বাস্য কাহিনী আসলে, দাঁত দিয়ে নারকেল ছোলা যায় আমি এতদিন দেখিনি, শুনে আসছি অবশ্য। তারপরে
ভাই দাঁত ইউজ করতে হবে, দাঁত।
ভাই দাঁত ছাড়া কিন্তু আপনি কোনোভাবে ছুলতে পারবেন না।
এ
একটা ফোনের বাজি ভাই, ভাই ফোনটা মনে নিয়েই যাবেন আপনি। ভাই আপনারা এটা শিখাইছে কিনা? আগে কি কোনোদিন শুনছেন নারকেল?
হ্যাঁ অনেক নারকেল ছুলছি আগে।
কি বলে, অবিশ্বাস্য ব্যাপার।
নেন ভাই।
দেখেন ভাই ছোলা গেছে প্রায়, আর একটুও নাই দেখেন।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইটা পুরো একদম নারিকেলের খোসা একদম ছাড়াই ফেলছে। দর্শক আমি এই ভাইটিকে যে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে দাঁত দিয়ে নারকেলটি পুরোটা ছুলতে হবে, তো এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি নারকেলটি পুরো বা এক দাঁত দিয়ে ছুলে ফেলছে। ভাই আপনার দাঁত না অন্য কিছু?
ভাই এটা দাঁতই, এটা স্পেশাল দাঁত, স্পেশাল দাঁত ভাই এটা।
ভাই এটা কিভাবে সম্ভব ভাই? ভাই এখন নারকেল আপনার ফাটাই দিতে হবে দাঁত দিয়ে কামড়াই কামড়াই।
না ভাই এটা ফাটানোর কথা ছিল না, আপনি বলছেন খালি ছুলে দেওয়ার কথা। এটা ভাই আমার ফাটানোর কথা ছিল না, আপনি বলছেন ছুলে দেওয়ার কথা, ছুলে দিলাম। এই পর্যন্ত কি সই? এই যে নেন আমার প্রাইস দেন।
কি সুন্দরভাবে চুলছে দাঁত দিয়ে ভাইটি। তো এখন পুরস্কার দিতে হবে ভাইটি, যেহেতু আমি কথা দিয়ে ফেলছি। তাই ছোট ভাই এনে পুরস্কারটি বাইরে দিয়ে দাও, পুরস্কারটি তুলে দাও হাতে।
এই যে ভাই আপনি মেলা কষ্ট করছেন, ধরেন আপনার পুরস্কার, এটা আগে ইউজ করেছে, তো ফোনটা পুরো নতুন, 3 মাস ইউজ করাইছে।
ফোনটা ভাই কন্ডিশনার তো ভালো কন্ডিশনার।
ভাই ভালো 17,000 টাকার ফোন, আর কি
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই।
করবো ভাই, বলে ফেলছি ঈদ উপলক্ষে যে খেলাটি।